আসসালামু আলাইকুম। কংগ্রেচুলেশন সুদীপ্ত, কংগ্রেচুলেশন বাংলাদেশ। এমনকি আজকে এই ভিডিওটা আমি চাচ্ছি আপনারা সবাই শেয়ার করবেন, কারণ আমি চাই সুদীপ্তকে বাংলাদেশের মানুষের সাথে পরিচয় করিয়ে দিতে। সুদীপ্ত কিন্তু আমাদের গর্ব অর্জন। আর সাতক্ষীরাবাসী যারা আছেন তারা তো অবশ্যই শেয়ার করবেন, কারণ এই নোবেল পুরস্কারের গর্ব সাতক্ষীরাবাসীর। আপনারা জানেন যে গত কালকে থেকে বিশ্বব্যাপী নোবেলের যে বিভিন্ন, মানে কি বলে যে পুরস্কারগুলো যারা পেয়েছেন তাদের নাম প্রকাশ করা হয়েছে। তো সবাইকে অবাক করে দিয়ে একটা নোবেল বাংলাদেশে চলে আসছে, আর এই নোবেলটা পেয়েছে আমাদের সাতক্ষীরার সুদীপ্ত। তো কেন সে নোবেল পাইলো আর কোন ক্রাইটেরিয়াতে এই নোবেল পুরস্কার পাইলো, আসুন দেখি বিস্তারিত। তবে ভিডিওটা কিন্তু শেয়ার করবেন। তো দুইটা ক্রাইটেরিয়া নোবেল আছে, একটা তো হচ্ছে যারা বিভিন্নভাবে পাচ্ছেন, তবে শিশুদের জন্য যে পুরস্কারটা নোবেলের সমমান বা নোবেলই বলা হয়ে থাকে, শিশুদের নোবেল খ্যাত আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার 2025-এর জন্য মনোনীত হয়েছে সাতক্ষীরার তরুণ সমাজকর্মী সুদীপ্ত দেবনাথ। শিশু, এখন অনেকে বলেন তাকে কি শিশুর মতো লাগে? তার বয়স কিন্তু কাগজ কলমে হচ্ছে 15 বছর। 18 বছরের নিচে যারা আছে, আমরা তো কি বলা যে শিশুর পর আমরা কিশোর বলি, বাট উন্নত বিশ্ব তাদেরকে হয়তো শিশুই বলে। যাই হোক, এই ক্রাইটেরিয়াতে তিনি পাচ্ছেন। এখন কি করছে সুদীপ্ত, কেন আমরা সারা বাংলাদেশ তাকে চিনি না, ভাইরাল অনেক কিছুই জানি। তো আমাদের সুদীপ্ত যে ক্রাইটেরিয়াতে পাচ্ছে সেটা হচ্ছে শিশু সুরক্ষা, জলবায়ু, ন্যায় বিচার এবং শিক্ষার প্রসারে কাজের স্বীকৃতিস্বরূপ তিনি এই মনোনয়ন পেয়েছেন। সুদীপ্ত দেবনাথের বাড়ি হচ্ছে আপনার সাতক্ষীরাতে। সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে 2025 সালে এসএসসি পাশ করে বর্তমানে সাতক্ষীরা সরকারি কলেজে একাদশ শ্রেণীতে অধ্যয়ন করছেন। তিনি শহরের মাস্টারপাড়ার যামিনী কুমার দেবনাথ এবং সেজুতি দেবনাথ এই দম্পতির সন্তান। তো কারা কারা এই মাস্টারপাড়ার এলাকার আছেন এবং কারা সুদীপ্তকে চিনেন, আমি কমেন্টে লিখবেন, হ্যাঁ। তো নেদারল্যান্ডসের আমস্টারডামে অবস্থিত শিশু সহায়তা এবং অ্যাডভোকেসি সংস্থা কিডস রাইটস ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটা প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে শিশুদের অধিকার রক্ষায় যারা কাজ করে, শিশুদের এই পুরস্কারের জন্য মনোনয়ন দিয়ে থাকে। যেমন আমরা শান্তিতে এবার দেখছি ভেনেজুয়েলার একজন পাইছেন, তিনিও কিন্তু গণতন্ত্রের জন্য কাজ করেছেন, সেই কারণে তিনি শান্তিতে নোবেল পাইছেন। ডোনাল্ড ট্রাম্প পান না। এটা নিয়ে আবার হোয়াইট হাউসে খুব তুলপাড়, নোবেল, ট্রাম্প প্রশ্নও তুলছে যে বারাক ওবামা পাইলে আমি কেন পাইলাম না, অনেকটা বাংলাদেশের মতো হয়ে গেছে। যাই হোক, তো গত 3 বছর ধরে সুদীপ্তর যে মানে পোর্টফোলিও, সেটা হচ্ছে গত 3 বছর ধরে উপকূলীয় অঞ্চলে, সাতক্ষীরা উপকূলীয় অঞ্চলে শিশু অধিকার নিয়ে তিনি কাজ করছেন। বাল্যবিবাহ, শিশু শ্রম, শিক্ষা বঞ্চনার মতন সামাজিক সমস্যাগুলোর বিরুদ্ধে গ্রামীণ এবং অনলাইন দুই মাধ্যমেই সচেতনতা গড়ে তুলেছে। তার উদ্যোগে একাধিক বাল্যবিবাহ প্রতিরোধ হয়েছে এবং বহু পরিবার শিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন হয়েছে।
সুদীপ্ত অনলাইন প্ল্যাটফর্মে ওয়েবিনার, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, ডিজিটাল ক্যাম্পেইনের মাধ্যমে হাজারো মানুষের কাছে শিশু অধিকার সম্পর্কিত বার্তা পৌঁছে দিয়েছেন। পাশাপাশি মাঠ পর্যায়েও কর্মশালা, মানে বিভিন্ন কর্মকাণ্ড এবং সম্প্রদায় ভিত্তিক কার্যক্রম পরিচালনা করেছেন, যেখানে শিশু সুরক্ষা, অনলাইন নিরাপত্তা এবং শিক্ষার প্রতি, মানে যারা শিক্ষা বিমুখ জাতি আছে বা গোষ্ঠী আছে, পরিবার আছে, তাদের প্রতি যে শিক্ষার প্রতি যে উৎসাহ, সেটা বাড়ানোর ক্ষেত্রেও কাজ করেছে। মনোনয়ন প্রসঙ্গে সুদীপ্তর বক্তব্য, আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার, যেটা নোবেলের সাথেই তুলনা করা হয়ে থাকে, শিশুদের জন্য এটা নোবেলই, তো ভীষণ আনন্দিত। আর তার বক্তব্য, ভবিষ্যতে আরো ব্যাপকভাবে শিশুদের নিয়ে কাজ করতে চাই। আমরা চাই একসময় সুদীপ্ত যেন যে অরিজিনাল যে নোবেল বড় পর্যায়ে বা বড় বয়সে পায়, সেটা যেন সুদীপ্ত পায়। এই অর্জনটা আমাদের জন্য অনেক। যারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হন, টিকটক করেন, কেক নিয়ে নাচানাচি করেন, তারপরে যে কি কেক বেচে ভাই, কত কিছু এই দেশে দেখি। আর মাশাআল্লাহ, সুদীপ্ত আমাদের সন্তান, আমাদের ভাই, ভাতিজা, সাতক্ষীরার ছেলে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। ভালো থাকুন।